আরও একটা নতুন দিন, আর ডেফিনেটলি আজকেই হবে সেই দিনটা যেদিন আমি আমার সাফল্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাব। ডেফিনেটলি, কারণ আজকের দিনটা কেমন যাবে তা সম্পূর্ণ ডিপেন্ড করছে আমার উপর। আরে বোগাস রাখো ওই সমস্ত কথাবার্তা, সারাউন্ডিংয়ে কী চলছে সবটাই আমার উপর এফেক্ট করতে পারে নাকি? পারে না, এক্স্যাক্টলি পারে না। তখনই পারে যখন আমরা সেটাকে এফেক্ট করতে দিই। হতেই পারে চারপাশে অনেক কিছু, and it was quite predicted. Maximum জিনিসই কিন্তু আমরা প্রেডিক্ট করতে পারি। আমরা গত রাত্রেই জানতাম আজকে সকালে কী কী নিউজ হতে পারে, কারণ ম্যাক্সিমামটাই totally controlled by human being, totally made by human being. আমরা খুব ভালো করেই জানি কোনটা হতে পারতো আর সেটাই হচ্ছে। কিছু কিছু জিনিস যেগুলো ন্যাচারাল চেঞ্জেস সেগুলো আমাদের হাতে নেই, কিন্তু এক্সপিরিয়েন্স থেকে আমরা সেটাও ধীরে ধীরে প্রেডিক্ট করতে শিখে গেছি। তাহলে এইসব ছলছুতো তো ছাড়তেই হবে যে সারাউন্ডিং ম্যাটার্সের জন্য আমার আজকের দিনটা খারাপ হতে পারে। আজকের দিনটা তখনই খারাপ হবে যদি আমি সেটাকে খারাপ হতে দিই। সুতরাং এটা আমার ডিসিশন, তাহলে আমি পজিটিভ ডিসিশন কেন নেব না? এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি পজিটিভ ডিসিশনটাই নিলাম কি আজকে আমার সাথে যা যা হবে সেটা ভালোই হবে, কারণ এটা আমার ডিসিশন। বিলিভ মি, একবার স্ট্রংলি আয়নার সামনে দাঁড়িয়ে হাতের মুঠো শক্ত করে নিজেকে বলে দেখো, আজকের দিনটা আমার নিজের ডিসিশন। কোনো মোটিভেশনাল স্পিচ দিতে আসিনি আমি, দিই না, কারণ জীবনে অনেক নেগেটিভ জায়গা দেখতে শুরু করেছিলাম, এখনও কিছু কিছু আছে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছি নিজের ইচ্ছেতে, নিজের ডিসিশনে। যে যাই বলুক না কেন, নিজের ডিসিশনে স্ট্রং কীভাবে হতে হয় সেটা আমি এখন আমার হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় ফিল করছি। আর আমি ঠিক সেই ছেলেদের মধ্যে পড়ি যে তার লাইফ জার্নিকে প্রতি মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসে। কারণ জানো, অন্যের কথা ভাবার মধ্যেই নিজের ভালো হওয়াটা লুকিয়ে আছে। তাই প্রতি মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে চাই বিইং মি লাইফ জার্নিতে। কাজের কথায় আসি। সকালবেলা এই মুহূর্তে তুমি ডিসিশন নেবে যে তোমার লাইফে আজকে সব থেকে ভালো ঘটনাগুলো ঘটবে। তার মধ্যে প্রথম ভালো ঘটনাটা এটা, যে জিনিসটা তোমার প্যাশন, যে জিনিসটার জন্য তুমি ক্রেজি, যে জিনিসটা তোমার লাইফে চাই চাই এবং চাই, সেই জিনিসটার পিছনে আজকে তুমি সময় দেবেই। কারণ তার জন্য যদি তোমাকে সময় বের করতে হয় তাহলে you are worthless boss, you are definitely worthless. কিন্তু যদি তুমি প্যাশনেট হও তাহলে তুমি টাইম ইজিলি চোখের সামনে দেখতে পাবে, আর সেটাকেই ফার্স্ট প্রায়োরিটি বানাবে। আগে সেটা, তোমার কাজ, তোমার প্যাশন, তোমার ড্রিম, আগে সেটা। রেসপন্সিবিলিটি থাকবে, কোনোদিন যাবে না তোমাকে ছেড়ে। তাকে প্রায়োরিটি দাও, সবার আগে নিজের প্যাশন আর ড্রিমকে প্রায়োরিটি দাও। কারণ যদি না দাও না, শুধু রেসপন্সিবিলিটির চক্করে যদি তুমি ঘুরতে থাকো তাহলে একদিন তোমাকে ডেফিনেটলি শুনতে হবে তুমি লাইফে কি করেছো বস। তাই জন্যে সবার আগে নিজের কাজ, নিজের কাজটাকে আগে দেখো।
দরকার হলে তাড়াতাড়ি ওঠো, দিনটাকে লম্বা করে দাও। আগে নিজের প্রায়োরিটি ওয়াইজ নিজের এক পার্সেন্ট হলেও ইমপ্রুভমেন্ট করো। আগে নিজের অ্যাকশন প্ল্যান ওয়াইজ প্রথম কাজটা করার পর দেন অন্যান্য ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটিসের দিকে তাকাবে। তুমি এই পৃথিবীতে কারো চাকর হওয়ার জন্য জন্মাওনি কিংবা শুধুমাত্র সার্ভিস দেওয়ার জন্য জন্মাওনি। তুমি জন্মেছ নিজের আইডেন্টিটি তৈরি করবার জন্য। আর এটাতে যদি ডাউট রাখো, দেন ইউ আর ওয়ার্থলেস. এটাতে নিশ্চয়ই তুমি ডাউট রাখো না, না হলে এটা শুনতেই না, এতক্ষণ এসব ছেড়ে পালিয়ে যেতে। সোজা কথা, আয়নার সামনে দাঁড়িয়ে যে লোকটাকে দেখতে পাচ্ছ, সবার প্রথম রেসপন্সিবিলিটি তোমার সেই লোকটার জন্যে। হাতের মুঠো শক্ত করে প্রথম অ্যাকশন প্ল্যান, নিজের যেটা ড্রিম, নিজের যেটা প্যাশন, সেটার পিছনে প্রথম খাটনিটা তুমি আজকে দেবে। নতুন কিছু শিখে ছাড়বে। আর যদি কিছু শিখে থাকো কালকে, যদি কিছু শিখে থাকো এতদিন ধরে, তাহলে আজকে সেটা অ্যাপ্লাই করবে। এত বড় সোশ্যাল মিডিয়াতে তুমি কি ফটো শেয়ার করছো? এত বড় সোশ্যাল মিডিয়াতে তুমি তোমার কোন এক্সপিরিয়েন্স শেয়ার করছো? এবার তুমি প্যাশন রিলেটেড জিনিস শেয়ার করবে এবং চেষ্টা করবে সেই শেয়ার বা সেই পোস্টটা ক্রিয়েটেড বাই you হতে হবে। তুমি নতুন কিছু আনছো এই পৃথিবীতে, তোমার প্যাশনকে ঘিরে, তোমার নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্সকে নিয়ে তুমি নতুন কিছু অ্যাপ্লাই করে দেখাও। একটা থট হতে পারে, একটা ক্রিয়েটিভিটি হতে পারে, কিন্তু হতেই হবে। আর যদি ভাবো এটা impossible, then you are worthless. তাই নেগেটিভিটি ছাড়ো, তুমি পারবেই পারবে। চেষ্টা করোনি তাই পারোনি, আজকে থেকে তুমি করবে, করে দেখাবে। আয়নার সামনে দাঁড়িয়ে থাকা ওই লোকটার দিকে চোখে চোখ মেলাও। যদি ভিতর থেকে এনার্জি না আসে, কিসের হিউম্যান বিইং তুমি? ডাইরেক্টলি যদি নিজেকে অ্যাটাক না করতে পারো, নিজেকে ক্রিটিসাইজ করতে না পারো, তাহলে নিজেকে মোটিভেটও করতে পারবে না। নিজের ভিতরে স্ট্রং পয়েন্টটাকে বাইরে আনো, নিজের জেদটাকে বাইরে আনো। সারা পৃথিবীর সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে চাও তুমি, আর শুরুটাই করতে পারছো না। এখনও ওয়েট করে যাচ্ছ কোন ক্যালেন্ডার ডেটের জন্য। ক্যালেন্ডার তো ঘুরেই চলেছে। দু হাজার কুড়ি দু হাজার একুশ কোন তফাৎটা দেখছো? চারিদিকে ডিস্ট্রাকশনটা আরও বেশি করে ফিল করবে যদি না নিজের কনস্ট্রাকশনটা করা শুরু করো। টোটাল কনফিডেন্স কোথায় গেল তোমার? কিসের জন্য হারিয়ে যাচ্ছ? কিসের ভয়ে হারিয়ে যাচ্ছ? নিজেকে ফেস করতে ভয় লাগে, তাহলে গোটা দুনিয়ার নামে কেন দোষ দিচ্ছ? ভাড় মে যায় দুনিয়া। নিজের প্রায়োরিটি তুমি নিজে আগে, রেসপন্সিবিলিটি ডিউটি তারপরে আসবে। সবার আগে নিজের প্যাশনকে ট্রিট করো, সবার আগে নিজের প্যাশনকে জায়গা দাও। আর আজকের সকালটা ভালো করতেই হবে, আজকের দিনটা ভালো করতেই হবে, এবং আজকের রাতটাও বেস্ট হতে চলেছে, কারণ এটা তোমার ডিসিশন। তুমি তোমার প্যাশন নিয়ে সারাদিন খাটবে, সবার আগে খাটবে, এক পার্সেন্ট হলেও উন্নতি করবে, নিজের অ্যাপ্লিকেশন করে দেখাবে, কিছু নতুন শিখবে, then other things to do.
Being me life journey এই পডকাস্টে আমি শেয়ার করতেই থাকবো এরকম অনেক কথা, কারণ আমার দিন শুরু হয় নানা রকম পড়াশোনার মধ্যে দিয়ে, তারপর প্রোগ্রেশন, দেন এক্সপ্রেশন, আর পুরো ব্যাপারটা নিয়ে সারাদিনের আমার ভাবনা চিন্তা। আমি কখনোই থেমে থাকি না, নিজের উপর অনেক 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 কিছু ইনভেস্ট করি, সময় ইনভেস্ট করি, প্রায়োরিটি ইনভেস্ট করি, আমার কনসেন্ট্রেশন ইনভেস্ট করি, আর প্রতিদিন ওয়ান পার্সেন্ট হলেও উন্নতি করা হচ্ছে আমার লক্ষ্য। এবং নিজেকে কখনো মিথ্যা কথা বলি না। আয়নায় চোখে চোখ রেখে যা যা শিখছি প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করব, এই কথা আমি দিচ্ছি। W W W dot Durbadal Biswas dot com, সেখানে সব কিছু সাজানো থাকবে। আর এই পডকাস্ট যে প্ল্যাটফর্মেই শোনো না কেন, একটা সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, কারণ আমি আমার জার্নি তো চলবই বস, আর সাথে তোমাকেও নিয়ে যাব।